দারে মাহিরম জানিলো বছর খুরে মুমিন মুসলমানের দারে দারে রহম তেরি বানি নিয়ে মগফিরা পয়গাম নিয়ে রহম তেরি বানি নিয়ে মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে রমজানো বছর ঘুরে মমিন মুসলমানের ধারে ধারে মা রমজানো বছর ঘুরে মুমিন মুসলমানের ধারে ধারে গুনা মাফের তো সুযোগ খোদার প্রিয় হবার এই তো সুযোগ গোলা মাফে এই তো সুযোগ খোদার প্রিয় হবার এই তো সুযোগ এই সুযোগে নাও গো তুমি এই সুযোগে নাও গো তুমি খোদার রঙে জীবন রঙিন করে মাহিরম জানেলো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে মাহিরম জানিল বছর ঘুরে মুসল মুসলমানের দারে দারে পাপি আইরে আই রে ছুটে খোদার রহম তোরা নেরে লুটে পাপি তাপি আই রে ছুটে খোদার রহম তোরা নেরে লুটে পাহাড় সমান গুনার বোঝা পাহাড় সমান গুনার বোঝা দিনিন রহিম সবি ক্ষমা করে মাহিরম জানিলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহিরম জানিলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে রহমত এর নিয়ে মাগফিরাতের পেগাম নিয়ে রখ মো তেরি দাহিনি নিয়ে মাগফিরাতের পেগাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মাহিরম জানে লো বছর ঘুরে ভূমিন মুসলমানের দারে দারে মাহিরম জানে লো বছর ঘুরে मुमिन दारे दारे मुसलमन्धारे धारे लो जाल घुरे मोमीन मुसलमान दारे दारे